কিয়ামতের ময়দানে আল্লাহ পাকে দেখব, আল্লাহ পাকের কথা সরাসরি কানে শুনবো, এ চোখ দিয়ে আল্লাহকে দেখবো কিয়ামতের ময়দানে, তখন কতই না মজা লাগবে। এক একবার সাক্ষাতে শত শত কোটি কোটি বছর অতিবাহিত হয়ে যাবে। আজকে দুনিয়ার সৌন্দর্যগুলো জিনিস দেখে অনেক সময় ব্যবলা হয়ে যায়, আকর্ষণীয় কিছু দেখলে কি হয়ে যায়? ব্যবলা হয়ে যায়। এই সুন্দর জিনিস সৃষ্টি করছেন কে? এই আকর্ষণ তার মধ্যে দিছেন কে? যিনি আকর্ষণ দেওয়ার কারণে, সৌন্দর্য করার কারণে তার দিক থেকে চোখ নড়ে না, তার দিকে তাকাইলে কি অবস্থা হবে একটু চিন্তার বিষয়। এজন্য তো একজন কবি বলেন যে জান্নাতে গেলে আল্লাহ পাক হুর দিবেন, নেয়ামত দিবেন, গেলমান দিবেন, বিভিন্ন ধরনের কিছু দিবেন। হাদিস শরীফেও আছে, আদাতুল ইবাদিয়াস সালিহিন আইনুন লা রাআত উযুনুন ওয়ালা সামিআত ওয়ালা খাতারা কলবি বাশার। আল্লাহ এমন এমন নিয়ামত দিবেন যেগুলো কোনো চোখ পৃথিবীতে দেখে নাই, পৃথিবীর কোনো চোখ দুনিয়াতে আসে নাই যে নিয়ামতগুলো দেখছে, পৃথিবীর কোনো অন্তর, কোনো মানুষ চিন্তা করতে পারে এই নিয়ামত দুনিয়াতে আছে, এর চেয়েও ঊর্ধ্বের নিয়ামতগুলো আল্লাহ তাআলা সেই দিন দান করবেন। হুরগেলমান দিবেন, অকল্পনীয় নিয়ামত দিবেন। এই নিয়ামতগুলো পাওয়ার পরে এত আনন্দিত হবে, এত খুশি হবে, যেটা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। কিন্তু এই নিয়ামতগুলো পাওয়ার পরেও যখন আল্লাহর নিয়ামত, আল্লাহর দিদার, আল্লাহর দিদার যখন সে পাবে তখন সে সব ভুলে যাবে। এজন্য তো কবি কবির ভাষা বলেন, হৌর গেলমা জিতনে নেমত হ্যায় তু, হৌর গেলমা जितने नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू, सबसे बेहतर नेमत दीदार तू। আরে হুর গেলমান, এত দামি নিয়ামত। কিতাবের মধ্যে আসছে যে একটা হুর যদি দুনিয়ার পানির মধ্যে, সমুদ্রের মধ্যে একটু থু মেলায়, থু স্যাপ স্যাপ থু থু, সমুদ্রের পানি আর লোনাযুক্ত থাকবে না, মধুতে পরিণত হয়ে যাবে। এ হুরের যদি এই ক্ষমতা থাকে, বা হুরের কি বলেন থুতুর মধ্যে যদি এই প্রতিক্রিয়া থাকে, তাহলে যিনি হুরকে সৃষ্টি করেছেন, আল্লাহু আকবার, তার সাক্ষাৎ কেমন লাগবে বলে? এই জন্য কবি বলেন, হুর গেলমান যত নিয়ামত আল্লাহ আপনি দেন, যত নিয়ামত আমাকে দান করবেন জান্নাতে গেলে, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত, সবচেয়ে শ্রেষ্ঠ হবে আপনার সাক্ষাৎ। জান্নাতের মধ্যে মাজিদ নামক একটা স্থান থাকবে। মাজিদ, মাজিদ মানে অতিরিক্ত। জান্নাতীদেরকে ডাকবেন, সমস্ত জান্নাতীদেরকে ডাকবেন, সব জান্নাতীর এখানে এসে একত্রিত হবে। একত্র হওয়ার পর এবার জান্নাতীদেরকে আল্লাহ তাআলা বলবেন, কেউ দেখবে না, আওয়াজ শুনে দিবেন, হে জান্নাতীরা, তোমরা তো দুনিয়াতে অনেক কষ্ট করেছো, আমার হুকুম মেনেছো, মন চাই জিন্দিগি ছেড়ে দিয়েছো, রব চাই জিন্দিগি গ্রহণ করেছো, শীতে রৌদ্রে কষ্ট ভোগ করেছো, অদৃশ্যের উপর ঈমান এনেছো, আমাকে বিশ্বাস করেছো, আমার নবীকে বিশ্বাস করেছো, আসমানি কিতাবকে বিশ্বাস করেছো, পরকালকে বিশ্বাস করেছো, জান্নাত বিশ্বাস করেছো, জাহান্নাম বিশ্বাস করেছো, হ্যাঁ কবর বিশ্বাস করেছো, হাসর বিশ্বাস করেছো, এগুলো কিছুই দেখো নাই, না দেখে বিশ্বাস করেছো। আজকে তোমরা জান্নাতে আসো আসছো, এখন বলো তোমাদের কি কি নিয়ামত আর পাইতে মন চায়? আল্লাহ তাআলা জান্নাতীকে জিজ্ঞাসা করবেন, বলো তোমরা কি পেয়েছো আর কি পাইতে মন চায়? সমস্ত জান্নাতের ইয়া রব, ইয়া বারি তাআলা, যা কিছু চাইছি যা কিছু চাই নাই সব তো দিয়ে দিয়েছে, আর কোনো কিছু চাওয়ার বাকি নাই, আর কোনো কিছু পাওয়ার বাকি নাই, সব পেয়েছি, আর চাওয়ার মতো কিছুই নাই। আল্লাহ আবারও প্রশ্ন করবে, আরে বলো না, আবারও একই উত্তর দিবে, আবার জিজ্ঞেস করবে, আবার বলো না। এখন জান্নাতীরা বলে কি বলবো, বলার মতো কিছুই নেই। ওই সময় ডানে বামে জান্নাতীরা তাকাবে, তখন দেখবে ওলামায়ে কেরামদেরকে দেখা যায়, তবু হে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, দুনিয়াতে আপনাদের কথা মতো চলেছি, আপনারা যে এইভাবে চলতে বলেছেন চলেছি, চলার চেষ্টা করেছি। আজকে তো বহুত মানুষ এমন আছে যারা আলেমদের কথাকে গুরুত্ব দিচ্ছে না। হক্কানি ওলামায়ে কেরামের কথা যখন স্বার্থের বিরুদ্ধে লেগে যায়, আর হুজুর ভালো না। বহুত মানুষ আছে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের কথা মানতে চায়, ওলামায়ে কেরামকে অন্তর থেকে মোহব্বত করে আল্লাহর জন্য। তো এখন তারা কিয়ামতের ময়দানে জান্নাতের সেই মাজিদ নামক স্থানে ডানে বামে তাকাইবেন, দেখবেন আমি হুজুর কোথায়? হ্যাঁ এই যে আমাদের হুজুর, আমাদের ইমাম সাহেব, আমাদের খতিব সাহেব, হুজুর আল্লাহ বলতেছে কি দিতে চায় যেন, আমরা তো কোরআন হাদিস পড়ি না, বুঝি না, এখন কি বলতাম একটু বলেন তো। ওলাকে শিখে দিবেন, বলেন আল্লাহ আপনাকে দেখতে চাই, আপনার আওয়াজ শুনি, আপনাকে দেখি।
আপনার কথা অনেক মজা পাই, কিন্তু দেখে যদি মজা পাইতাম। প্রেমিক প্রেমিকের সাথে মোবাইলে কথা বলে একদিন, দুই দিন, তিন দিন, তোমার সাথে কথা বলে অনেক শান্তি লাগে, কিন্তু তোমাকে দেখি না, দেখার কষ্ট আর সহ্য হয় না। আগামীকাল আসো, যত টাকা খরচ হবে চলে আসো, সিএনজি নিয়ে চলে আসো, মাইক্রো নিয়ে চলে আসো, আমি সব ভাড়া দিই। দুনিয়ার যদি না পাক একটা প্রেমের জন্য এই অবস্থা হয়, যিনি রব্বে কারিম সমস্ত প্রেমের স্রষ্টা, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যার জন্য সমস্ত ইমানদাররা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, সেই রবের মোহাব্বত আর ভালোবাসার সেই প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? দুনিয়ার একটা নাফাক গান্দা প্রেমের যদি এই প্রতিক্রিয়া থাকে, দুনিয়ার কেউ তাকে বাধা দিয়ে রাখতে পারে না। মায়ের মায়ের চোখ রাঙ্গানি তাকে বাধা দিয়ে রাখতে পারে না, বাবার শাসন তাকে বাধা দিয়ে রাখতে পারে না। চুপে চুপে প্রেমিকের সাথে উদা হইতে বাধ্য হয়। সে মানুষ যদি এশকে হাকিকি স্রষ্টার সাথে মোহাব্বতের সম্পর্ক হয়ে যায়, খোদার কসম খেয়ে বলি, যার সেই রবের সাথে সম্পর্ক হবে, যার সেই রবের সাথে ভালোবাসা সৃষ্টি হবে, দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করা তার জন্য সহজ হয়ে যাবে। দুনিয়ার সব কিছু ত্যাগ করা সহজ হবে। আগুনের মধ্যে ঝাঁপ দিতে হয় সেটাও তার জন্য সহজ হয়ে যাবে। যদি সে না খেয়ে থাকতে হয় সেটাও তার জন্য সহজ হয়ে যাবে। যদি ফাঁসির কাস্টে গর্দান দিতে হয় সেটাও তার জন্য সহজ হয়ে যাবে। এটা নজির দেখিয়েছিলেন সাহাবায়ে কারাম, নজির দেখিয়েছিলেন হক্কানি রব্বানি পীর বুজুর্গরা, নজির দেখিয়েছেন হক্কানি রব্বানি আল্লাহ পাকের দিনদার ফরেজগার আল্লাহ আল্লাহ প্রেমিকেরা। আল্লাহ পাক আমাদেরকে এই অগোছালো কিছু কথাকে বুঝার, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।